আমাদের হাতে একটা সংবাদ প্রতিবেদন আছে, যেটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী নির্বাচনে প্রার্থী তালিকা নিয়ে। মানে প্রথমবার পড়লে মনে হতে পারে এটা একটা সাধারণ রাজনৈতিক খবর, কিন্তু একটু ভেতরে গেলেই বোঝা যায় এটা আসলে একটা বেশ বড়সড় কৌশলগত খেলার নকশা।
একদম। এটাকে শুধু একটা তালিকা হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা আসলে মানে একটা রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা। নির্বাচনের প্রায় এক বছর আগে থেকে যে ধরনের পরিকল্পনা করা হচ্ছে, তাতে স্পষ্ট যে তারা এবারের নির্বাচনকে খুব খুব ভিন্নভাবে দেখছে। প্রতিটি পদক্ষেপই খুব হিসাব করে নেওয়া।
আর সেই হিসাবে শুরুটাই বেশ চমকপ্রদ। প্রায় এক বছর আগেই তারা একটা প্রাথমিক প্রার্থী তালিকা দিয়ে দিয়েছে, যেখানে প্রায় আশি শতাংশই নতুন মুখ, বিশেষ করে তরুণদের প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু রিপোর্টের সূত্র বলছে এটা কিছুই না, আসল চমক নাকি এখনও বাকি।
ঠিক এই জায়গাতেই বিষয়টা আরও দিলচস্প হয়ে উঠছে। এই যে আগাম তালিকা ঘোষণা আর তরুণদের ওপর বাজি ধরা, এটা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার বলতে পারেন প্রথম ধাপ মাত্র। চলুন এই কৌশলের স্তরগুলো এক এক করে খুলে দেখি, বোঝার চেষ্টা করি এর পেছনে কি কি চিন্তা কাজ করছে।
আচ্ছা, তাহলে প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক। নির্বাচনের এত আগে প্রার্থী ঘোষণা করে দেবার সুবিধাটা কি? সাধারণত তো আমরা দেখি একেবারে শেষ মুহূর্তে নাম ঘোষণা হয়।
ঠিক। শেষ মুহূর্তে নাম ঘোষণায় দলের অভ্যন্তরীণ কোন্দল হয়তো এড়ানো যায়, কিন্তু তাতে প্রার্থীরা ভোটারদের কাছে পৌঁছানোর যথেষ্ট সময় পায় না। এখানে ঠিক উল্টো কৌশল নেওয়া হয়েছে। এক বছর আগে প্রার্থী ঠিক করে দেওয়ায় তারা নিজ নিজ এলাকায় জনসংযোগ, মানুষের সাথে মেশা, মানে এলাকার সমস্যাগুলো বোঝার জন্য প্রচুর সময় পাচ্ছে। এটা অনেকটা মাটিতে বীজ পুঁতে দেওয়ার মতো আর কি, যাতে নির্বাচনের সময় গাছটা বড় হয়ে ফল দিতে পারে।
হতে পারে, বা দলের ভেতরে এই মনোনয়ন না পাওয়া নিয়ে একটা অসন্তোষ বা কোন্দল, এগুলো তো তৈরি হতেই পারে।
অবশ্যই ঝুঁকি আছে, আর এটাই এই কৌশলকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে। আমার ধারণা তারা দুটো জিনিস মাথায় রেখেছে। প্রথমত, তারা সম্ভবত এমন প্রার্থীদেরই প্রাথমিকভাবে বেছে নিয়েছে যাদের রেকর্ড পরিষ্কার এবং দলের প্রতি আনুগত্য, মানে প্রশ্নাতীত। আর দ্বিতীয়ত, এত আগে প্রার্থী ঘোষণা করে তারা আসলে দলের সাংগঠনিক শক্তির একটা প্রদর্শন করতে চাইছে।
হুম, একটা পাওয়ার প্লের মতো।
একদম। তারা বার্তা দিতে চায় যে দেখো, আমাদের পাইপলাইন কতটা শক্তিশালী, আমাদের প্রতিটি আসনের জন্য একাধিক যোগ্য প্রার্থী আছে, আর আমরা নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। এটা অন্য দলগুলোর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে।
অর্থাৎ এটাকে শুধু প্রার্থী ঘোষণা না বলে একটা শক্তি প্রদর্শনও বলা যেতে পারে। আর এর সাথে তরুণদের যুক্ত করার বিষয়টা,
তরুণদের প্রাধান্য দেওয়াটা তাদের ইমেজ পরিবর্তনের চেষ্টার একটা বড় অংশ হতে পারে। মানে কয়েক দশক ধরে তাদের যে একটা নির্দিষ্ট প্রজন্মের বা বয়সের দল হিসেবে দেখা হতো, সেই ধারণা থেকে তারা বেরিয়ে আসতে চাইছে।
নতুন প্রজন্মের ভোটারদের আকর্ষণ করার জন্য তাদের বয়সী প্রতিনিধিদের সামনে আনাটা একটা স্মার্ট মুভ। এটা দিয়ে তারা বোঝাতে চায় যে দলটি ভবিষ্যতের দিকে তাকাচ্ছে, অতীতের মধ্যে আটকে নেই।
তাহলে এক বছর আগে থেকেই মাঠে লোক নামিয়ে দেওয়াটা ছিল প্রথম ধাপ। কিন্তু রিপোর্টে বলা হচ্ছে এটা কিছুই না, আসল খেলা নাকি এখনও বাকি। এই বড় চমকটা ঠিক কি? রিপোর্টের সূত্র অনুযায়ী চূড়ান্ত তালিকায় এমন কিছু নাম থাকতে পারে যা অনেকেই হয়তো কল্পনাও করতে পারছে না। শুধু দলের সদস্য নয়, সমাজের বিভিন্ন স্তরের মানুষকে অন্তর্ভুক্ত করার একটা বড় পরিকল্পনা চলছে। যেমন ধরুন, তালিকায় নাকি বিভিন্ন ধর্মের প্রতিনিধি, এমনকি হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিও থাকতে পারেন।
এটা কিন্তু একটা বিরাট পদক্ষেপ যদি সত্যি এটা বাস্তবায়িত হয়। এটা শুধু ভোটার বাড়ানোর চেষ্টা নয়, এটা একটা ইমেজ ডিটক্সিফিকেশন কৌশল। কয়েক দশক ধরে তাদের যে একটা কট্টরপন্থী বা এককেন্দ্রিক ভাবমূর্তি তৈরি হয়েছে, সেটা ভাঙার জন্য এর চেয়ে কার্যকর আর কি হতে পারে? সাংবাদিক, বিভিন্ন পেশাজীবী, নারী নেত্রী, এদের অন্তর্ভুক্ত করার লক্ষ্য একই। তারা দেখাতে চাইছে যে দলটি এখন আর একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাদের যে মূল সমর্থক গোষ্ঠী বা কোর ভোটার, যারা হয়তো দলের এই কট্টরপন্থী পরিচয়ের কারণেই দলকে সমর্থন করে, তারা কি এই পরিবর্তনকে সহজে মেনে নেবে? এখানেই তো কৌশলটা বুমোর্যাং হওয়ার একটা ঝুঁকি থেকে যায়, তাই না?
একদম ঠিক পয়েন্ট। এটাই এই কৌশলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একদিকে তারা নতুন ভোটারদের কাছে পৌঁছানোর জন্য নিজেদের ভাবমূর্তি উদার করতে চাইছে, অন্যদিকে তাদের পুরনো ও পরীক্ষিত সমর্থকদের ধরে রাখতে হবে। এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখাটা খুব খুব কঠিন হবে। যদি তাদের মূল সমর্থকরা মনে করে যে দলটি তার আদর্শ থেকে সরে যাচ্ছে, তাহলে তো হিতে বিপরীত হতে পারে।
হুম, ঠিক। চূড়ান্ত তালিকা প্রকাশের পর এই অসন্তোষ কিভাবে সামাল দেওয়া হয় তার উপর অনেক কিছু নির্ভর করবে। রিপোর্টে আরও একটা নির্দিষ্ট গোষ্ঠীর কথা বলা হয়েছে, ছাত্র নেতৃত্ব। বলা হচ্ছে চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচিত নেতাদের মধ্য থেকে কয়েকজনকে প্রার্থী করা হতে পারে। ছাত্রনেতাদের অন্তর্ভুক্তির পেছনে বিশেষ কোনো কারণ আছে কি?
অবশ্যই। ছাত্র নেতৃত্ব থেকে আসা প্রার্থীরা কয়েকটি বাড়তি সুবিধা নিয়ে আসে। প্রথমত, তাদের মধ্যে একটা সহজাত সাংগঠনিক দক্ষতা থাকে। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চালানো তো সহজ কাজ নয়। দ্বিতীয়ত, তাদের একটা নিজস্ব পরিচিতি এবং তরুণদের মধ্যে একটা আবেদন থাকে। তারা তরুণ প্রজন্মের ভাষা বোঝে, তাদের সঙ্গে সহজে সংযোগ স্থাপন করতে পারে। আর তৃতীয়ত, এর মাধ্যমে দল নতুন নেতৃত্ব তৈরি করছে, এই বার্তাও খুব স্পষ্টভাবে দেয়া যায়।
বেশ জটিল একটা পরিকল্পনা।
তাহলে এই চূড়ান্ত তালিকাটা আমরা কবে নাগাদ দেখতে পারি? রিপোর্টে বলা হচ্ছে নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আগেই।
হ্যাঁ, ডিসেম্বরের প্রথম দিকে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরও তো এই সময়সীমার কথাই জানিয়েছেন।
এই সময়টা বেছে নেওয়ার পেছনে কোনো কারণ আছে?
তফসিল ঘোষণার আগে তালিকা প্রকাশ করে তারা আলোচনার কেন্দ্রে থাকতে চায়, মানে রাজনৈতিক বিতর্কের গতিপথ নিজেদের দিকে নিয়ে আসতে চায়। যখন অন্য দলগুলো প্রার্থী বাছাই নিয়ে অভ্যন্তরীণ আলোচনায় ব্যস্ত থাকবে, তখন তারা একটা চূড়ান্ত তালিকা নিয়ে মাঠে নেমে পড়বে। এটা তাদের একটা কৌশলগত সুবিধা দেবে।
কিন্তু এই তালিকা কি শুধুই তাদের একার? প্রতিবেদনে তো স্পষ্ট বলা আছে যে আন্দোলনরত আটটি বা তার বেশি দলের সঙ্গে, মানে আসন সমঝোতার ভিত্তিতেই প্রার্থী চূড়ান্ত করা হবে। তাহলে এই যে এত চমকের কথা আমরা আলোচনা করছি, এটা কি শুধুই তাদের একার সিদ্ধান্ত, নাকি জোটের অন্য দলগুলোকে দেখানোর জন্য একটা পাওয়ার প্লে?
আমার মনে হয় দুটোই। একদিকে তারা নিজেদের দলকে নতুনভাবে সাজাতে চাইছে, অন্যদিকে জোটের রাজনীতিতে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে। ভাবুন, জোটের বৈঠকে আসন ভাগাভাগি নিয়ে যখন আলোচনা হবে, তখন তারা এই তালিকাটা টেবিলে রাখতে পারবে। তারা বলতে পারবে, দেখুন, আমাদের হাতে শুধু দলের সদস্যই নয়, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি, জনপ্রিয় পেশাজীবী, তরুণ ছাত্রনেতাও প্রার্থী হিসেবে আছেন। এদের জয়ের সম্ভাবনা অনেক বেশি।
তার মানে তাদের দাবি দেওয়ার গুরুত্ব বাড়বে?
একদম। এটা তাদের দর কষাকষির ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে।
আরও একটা মজার বিষয় আছে। রিপোর্টে বলা হয়েছে দলের বাইরের প্রার্থীদের জামায়াতের নিজস্ব প্রতীক দাঁড়িপাল্লা বা জোটের সিদ্ধান্ত অনুযায়ী অন্য কোনো প্রতীকে নির্বাচন করার সুযোগ থাকবে। এই নমনীয়তার কারণ কি?
এই যে একটা ফ্লেক্সিবিলিটি, এটা তাদের রাজনৈতিক বাস্তবতা বোধের পরিচয়ক। তারা বুঝতে পারছে যে অনেক যোগ্য প্রার্থী হয়তো তাদের দলের প্রতীকে নির্বাচন করতে স্বচ্ছন্দ বোধ করবেন না। আবার জোটের রাজনীতির স্বার্থে একটা সাধারণ প্রতীক ব্যবহারের প্রয়োজন হতে পারে। এই ছাড় দেওয়ার মানসিকতা দেখিয়ে তারা আসলে বার্তা দিচ্ছে যে তাদের কাছে মূল লক্ষ্যটা হলো জয়ী হওয়া। প্রতীক বা প্রক্রিয়াটা ততটা গুরুত্বপূর্ণ নয়। এটা জোটের শরিকদের কাছেও একটা ইতিবাচক বার্তা দেয় যে তারা সমঝোতার জন্য প্রস্তুত।
তাহলে এই সবকিছুর শেষ লক্ষ্যটা কি? প্রতিবেদন অনুযায়ী তাদের লক্ষ্য বেশ বড়, নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করা। এটা কি বাস্তবসম্মত, নাকি শুধু কর্মীদের চাঙ্গা রাখার জন্য বলা একটা স্লোগান?
দেখুন, রাজনীতিতে লক্ষ্য সবসময় বড়ই রাখতে হয়। এটা কর্মীদের উদ্দীপ্ত করার জন্য একটা জরুরি টনিক। কিন্তু এর পেছনে তাদের নিজস্ব কিছু হিসাব নিকাশও আছে। রিপোর্টে যেমন বলা হয়েছে, তাদের কাছে থাকা বিভিন্ন জরিপ ও মাঠ পর্যায়ের তথ্যের ভিত্তিতে তারা মনে করছে যে তাদের জনসমর্থন বাড়ছে। এখন এই দাবির সত্যতা যাচাই করা কঠিন, কিন্তু এটা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার একটা কৌশল আর কি।
এই লক্ষ্যের সাথে মিলিয়ে দলের শীর্ষ নেতৃত্বের বার্তাও বেশ তাৎপর্যপূর্ণ। দলের আমির ড শফিকুর রহমান দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা হল, কেন্দ্রীয়ভাবেই চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে।
এই বার্তাটা দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার জন্য খুব জরুরি। এর মাধ্যমে তিনি স্পষ্ট করে দিচ্ছেন যে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ব্যক্তিগত পছন্দ বা স্থানীয় প্রভাবের চেয়ে কেন্দ্রীয় সিদ্ধান্তই চূড়ান্ত। এটা দলকে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে।
আর তার দ্বিতীয় মন্তব্যটি ছিল আরও জোরালো। তিনি আসন্ন নির্বাচনকে দেশ ও জাতির জন্য একটি টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করেছেন এবং দলীয় প্রার্থীদের জয়ী করতে সবাইকে সর্বশক্তি নিয়োগ করার আহ্বান জানিয়েছেন। এই ভাষার আড়ালে কি বার্তা লুকিয়ে আছে?
এই ধরনের ভাষা ব্যবহার করা হয় কর্মীদের মধ্যে একটা চূড়ান্ত পর্যায়ের জরুরি অবস্থা তৈরি করার জন্য। টার্নিং পয়েন্ট বা সর্বশক্তি নিয়োগ, এই শব্দগুলো কর্মীদের বোঝায় যে এটা আর পাঁচটা সাধারণ নির্বাচনের মতো নয়, এটা একটা অস্তিত্বের লড়াই। এই নির্বাচনই দেশ ও দলের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। ফলে সবাইকে ব্যক্তিগত সবটুকু দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এটা একটা সর্বোচ্চ পর্যায়ের মোটিভেশনাল কৌশল।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনি, তাহলে দাঁড়াচ্ছে যে এটা শুধু একটা প্রার্থী তালিকা তৈরির প্রক্রিয়া নয়, এটা একটা বহুস্তরীয় কৌশল, যেখানে নির্বাচনের এক বছর আগে থেকে মাঠে নামা, তরুণদের সামনে আনা, দলের ভাবমূর্তি বদলানোর জন্য বিভিন্ন পেশা ও ধর্মের মানুষকে অন্তর্ভুক্ত করার চেষ্টা, জোটের রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করা এবং সবশেষে কর্মীদের সর্বোচ্চ পর্যায়ে উদ্দীপ্ত রাখা, সবকিছুই একসুতোয় গাঁথা।
একদম। এই কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছে নিজেদের আবেদনকে প্রচলিত সমর্থক গোষ্ঠীর বাইরে প্রসারিত করার একটি সুস্পষ্ট প্রচেষ্টা। তারা একই সাথে সাংগঠনিক শক্তি প্রদর্শন করতে চাইছে, জোটের রাজনীতিতে নিজেদের দর কষাকষির ক্ষমতা বাড়াতে চাইছে এবং ভোটারদের কাছে একটি নতুন ও অন্তর্ভুক্তমূলক চেহারা তুলে ধরতে চাইছে। এটা একটা হাই স্টেক গেম, যেখানে সফল হলে লাভ অনেক, কিন্তু ব্যর্থ হলে ঝুঁকিও কম নয়।
চূড়ান্ত তালিকায় কাদের নাম আসে আর জোটের সঙ্গেই বা তাদের বোঝাপড়াটা কেমন হয়, তার উপরই হয়তো এই খেলার ভবিষ্যৎ নির্ভর করছে।
ঠিক তাই। তবে এই পুরো আলোচনাটা একটা বড় প্রশ্ন রেখে যায়। ধরা যাক তারা সত্যিই একটা বৈচিত্র্যময় এবং অন্তর্ভুক্তিমূলক প্রার্থী তালিকা তৈরি করল, কিন্তু ভোটার এবং অন্য রাজনৈতিক দলগুলো তারা এই কৌশলকে কিভাবে গ্রহণ করবে? একটি দলকে বিচার করার সময় মানুষকে তার সাম্প্রতিক তালিকাকেই বড় করে দেখবে, নাকি তার দীর্ঘদিনের ইতিহাস এবং আদর্শকে? দিন শেষে প্রশ্নটা একটাই, এই নতুন মোড়কে কি পুরনো পণ্য বিক্রি করা সম্ভব, নাকি ভোটাররা মোড়কের চেয়ে পণ্যের গুণাগুণই বেশি গুরুত্ব দিয়ে দেখবে? এর উত্তর সম্ভবত ভোটের বাক্সেই পাওয়া যাবে।